অর্গানিক হেয়ার ওয়েল অনলাইনে চড়া দামে বিক্রি করা সিক্রেট তেলের রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চুলের জন্য বিভিন্ন রকম প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি আমার এই হেয়ার অয়েল, যা চুলের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের চুল পড়ে যাচ্ছে তাদের জন্য আজকের এই রেসিপি। এই তেল দুই তিন দিন ব্যবহারের পর চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের ভিতরে যাদের খুশকি আছে তা থেকে মুক্তি পাবেন এই তেল ব্যবহার করলে। এই কথাগুলো গ্যারান্টি দিয়ে এর জন্যই বলছি, কারণ আমি নিজে ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। চলুন দেখে নিচ্ছি আমি কি কি ব্যবহার করেছি। প্রথমে আমি বড় দুটো সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসা সহ নিয়েছি আমি। এখানে পেঁয়াজের গায়ে যে লাল খোসাগুলো আছে আমি সেগুলো সহ পেঁয়াজটাকে টুকরো করে নিয়েছি। এখন আমি এক কাপ পরিমাণ মেহেদি পাতা নিয়েছি, আরও থাকছে এক কাপ পরিমাণ নিম পাতা, এক কাপ অ্যালোভেরা টুকরো করা, মেথি দুই টেবিল চামচ, কালো জিরা দুই টেবিল চামচ, বাদাম দশ পিস। এগুলো কিন্তু আমি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মেথি, কালো জিরা এবং বাদামটাকে ব্লেন্ডারে একটু ক্রাশ করে নিব। এই তিনটি উপাদান আমি ব্লেন্ড করব। বাদাম, কালো জিরে এবং মেথি, এই তিনটে আমি ব্লেন্ডারে তুলে নিচ্ছি, নিয়ে আমি ব্লেন্ড করব। দেখুন আমি সব ব্লেন্ডারে তুলে নিয়েছি। এখন আমি একটু ব্লেন্ড করে নিয়ে আসি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা আমি একটু পাশে রেখে দেব। এখন আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে কালো কেশর পাতা। আমি এটা আলাদা করে দেখাচ্ছি যাতে আপনাদের চিনতে সুবিধা হবে। এই পাতাটা চুলের জন্য খুবই চুলের জন্য খুবই উপকারী। এই পাতাটা আমি ভালো করে আলাদা করে রেখেছি যেন আপনাদের চিনতে সুবিধা হয়। দেখুন পাতাটা। আরও দিচ্ছি আমলকি। আমি আমলকি পাঁচটা দিয়েছি এখানে। আমি সব কিন্তু ধুয়ে নিয়েছি। এখন দেব জবা ফুল চারটা। আপনারা কিন্তু এই তেল বানানোর সময় কোনো কিছুই স্কিপ করবেন না।
আরও দিচ্ছি লাল রক্ত জবা ফুল তিনটে। এখন যে জিনিসটি দিব সেটা হচ্ছে দুর্বা ঘাস। এটা ঘাস নামে পরিচিত। এটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী, এটাও কিন্তু স্কিপ করা যাবে না। এটা দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। দুর্বা ঘাসটা কিন্তু খুবই উপকারী এবং সব সময় এটা পাওয়া যায়, তাই আপনারা এটা কখনোই স্কিপ করবেন না। তেল বানানোর জন্য নিম পাতা এবং দুর্বাঘাস দুটোই কিন্তু খুবই উপকারী। নিম পাতা স্কিনের জন্য খুবই ভালো এবং এটা চুলটাকে খুব সিল্কি করে। এখন একটি প্যানে আমি যে ব্লেন্ডারে যে কালো জিরা, মেথি এবং বাদামটা পেস্ট করেছিলাম সেটা ঢেলে নিয়ে একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজের খোসা ফেলবেন না, পেঁয়াজ অবশ্যই খোসাসহ দেবেন। আমি কিন্তু এখানে খোসাসহ দিয়েছি। এই তেলটি যদি আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া অনেক কমে যাবে। একে একে সবগুলো আমার দেয়া শেষ হয়ে গেছে। এখন আমি আমলকিগুলো একটু ফাটিয়ে নেব। দেখুন, আমি একটু কেটে একটু মাঝখান থেকে একটু এখন সব কিছু একসাথে নিয়ে আমি চুলায় বসিয়ে দেব। এ পর্যায়ে আমি যেটা দেব সেটা হচ্ছে প্যারাশুট নারকেল তেল পাঁচশো মিলি। আপনারা চাইলে নারকেল তেল ঘরে যেটা তৈরি করবেন সেটাও দিতে পারেন, তাহলে তো আরও বেশি ভালো হয়। আমি সম্পূর্ণ তেলটি এটার মধ্যে দিয়ে দিব। এখন এটা অপেক্ষা করব আমি বলক ওঠা পর্যন্ত। যখন এটা বলক উঠবে তখন কিন্তু এটা কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। দেখুন, এটা আস্তে আস্তে বলক উঠে আসছে এবং এটা আস্তে আস্তে কালারটা যখন চেঞ্জ হবে তখন কিন্তু আমরা আরেকটা ইনগ্রিডিয়েন্টস বাকি আছে সেটা দেব। দেখুন আমার কালারটা কেমন হয়েছে এবং পাতাগুলো কিন্তু শুকিয়ে মচমচা হয়ে যাবে। তেলের উপরে যেমন আমরা যখন শাক ভাজি করি ঠিক তেমন।
এ পর্যায়ে আমি কালো কেশর পাতাটা দেব। এটা আমি সবার পরে ব্যবহার করেছি। আপনাদেরকে একটু ভালো করে কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন। এটা আমি খুব ভালো করে দেখাচ্ছি এর জন্যই যে এটা কিন্তু স্কিপ করা যাবে না। এটার গাছটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের চেনার সুবিধার্থে। যারা গ্রামে যান তারা অবশ্যই এই গাছটা দেখে চিনতে পারবেন। আমি কিন্তু সকল টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করে আসবেন এবং আমার চ্যানেল Shanchita's Cooking Recipes গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন এবং বেল আইকনটি অন করে আসবেন পরবর্তী আপডেট পেতে। দেখুন, আমি পুরো গাছটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার তেলটা রেডি হয়ে গেছে, একদম কালার চেঞ্জ হয়ে সবগুলো দেখুন। এ পর্যায়ে আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি, একদম মচমচে হয়েছে, দেখুন ক্রিস্পি হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেলটা নামিয়ে একটা এয়ারটাইট বোতলে ছেঁকে নিব। প্রথমে আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেলটাকে আগে ছেঁকে নিব খুব ভালো করে, তারপর সেটাকে আমি একটা এয়ারটাইট বোতলে ভরে নেব। দেখুন, আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। তেলের কালারটা কি সুন্দর এসেছে। এবং যাদের মাথায় উকুন আছে এই তেল ব্যবহারে কিন্তু উকুনও কমে যায়। অনুরোধ রইল একবার হলেও বাসায় এটা বানিয়ে ব্যবহার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।